ট্যুর মানে বিন্দাস আরাম আর মজার মজার খাওয়া, অনেক সুন্দর সুন্দর ছবি তোলা, নতুন নতুন অনেক মেমোরিজ ক্রিয়েট করা, হাজারো দুশ্চিন্তা, পেরেশানি, দুঃখ কষ্ট সব কিছুকে পিছনে একেবারে ফেলে নতুন কিছুর খোঁজে নতুনভাবে নিজেকে তৈরি করার আশায় ছুটে চলা পথ মানেই হলো আমার কাছে পারফেক্ট একটা ট্যুর প্যাকেজ। তাই তো আজকের পুরো ব্লগটিতে আমার সেকেন্ড পার্টে আমি কি কি মজা করেছি, কোন হোটেলে থেকেছি, বিস্তারিত থাকছে আজকের এই ব্লগে। শুরুতেই দেখাবো এই চমৎকার হোটেলের এন্ট্রান্স পার্টটি, যেটি আসলেই ছিল একদম খুবই মনোমুগ্ধকর এবং এখানে কি ছিল না। শপিং মল থেকে শুরু করে swimming pool, gym, sauna, steam, playground, specially bar কিছুই পেয়ে যাবেন এক ছাদের নিচে। তাই তো আমি বেছে নিয়েছিলাম এই আকর্ষণীয় হোটেলটি। মাছের এই ব্যস্ত শহরে অনেকে অনেক সুন্দর সুন্দর হোটেলে উঠছে, অনেক হাইপ অনেক হোটেলও পাওয়া যাচ্ছে। আমি কেন যেন মনে করেছিলাম হাইপ হোটেলের এক্সপিরিয়েন্স তো করলামই, কেননা একটু ওল্ড ভার্সনে ফিরে যায়। এখনো কি ওল্ড হাইপ হোটেলগুলো আগের মতো সেই স্ট্যান্ডার্ডগুলো ধরে রাখতে পেরেছে কিনা, সেটাই আজকের পুরো ব্লগ জুড়ে আমি এই বিস্তারিত সম্পর্কে সকলকে তথ্য দেব। এন্ট্রান্স থেকে শুরু করে রিসেপশন এরিয়াটা অনেক বড় ছিল এবং এখানে ওয়েটিং লবিগুলোও অনেক সুন্দর। চেকিং টাইম বেলা 2টা থেকে শুরু এবং চেক আউট কিন্তু 12টার দিকে। যারা যারা আগে এরকম পৌঁছে যাবে তাদের জন্য থাকবে এই লবিতে ওয়েটিং জোন, যেখানে আছে বিশাল বড় টিভি প্লাস ওদের ওয়ার্ম ওয়েলকামিং সব আইটেম। শুরুতেই ওরা এরকম স্ন্যাক্স দিবে এবং পাশাপাশি আপনাকে রিফ্রেশ করার জন্য একটা ফ্রেশ পাপায়া জুস দিবে। গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা ফ্রেশ পাপায়া জুস পেলে মনটা আরো ভালো হয়ে যায়। সো মাথাটা অনেক ঠান্ডা, ভালোভাবে কাজ করে। ওয়েটিং এর টাইমটাও এত গায়ে লাগে না। সো ইয়া, আমি চলে এসেছিলাম সিগালে। সকল ফর্মালিটিস শেষ করে আমি আমার চলে যাচ্ছি আমার রুম ট্যুরে, গ্রিন নেচার রিসোর্ট অ্যান্ড স্পাতে। ওটা যেরকম হাইপে ছিল, তো এটার জন্যই আমি ওল্ড ভার্সনকে চুজ করে নিয়েছিলাম যে এখনো আগের ভার্সনের হোটেলগুলো সেম সার্ভিস দিচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ, প্রথম থেকেই আমি ওদের সার্ভিস নিয়ে অনেক স্যাটিসফাইড ছিলাম। ওয়ার্ম ওয়েলকামিং স্টার্টিং থেকে আমি রুমে এন্ট্রি করা পর্যন্ত it was so satisfying experience. প্রথমে আমি আমার বড় কাভারটাতে আমি আমার পার্স রেখে নিজের কমফোর্ট জোনটাকে খুঁজে নিয়েছি এবং এখানে অনেক সুন্দর একটা ভ্যানিটি মতো ছিল এবং কমপ্লিমেন্টারি টি কফি তো ছিলই, টিভি এবং বেড। রুমটা আহামরি খুব বেশি বড় ছিল না, বাট ইয়া, কাপল রুম হিসেবে ইট ওয়াজ পারফেক্ট। অ্যান্ড এখানে ওয়াশরুম ছিল, ওয়াশরুমও অনেক সুন্দরভাবে সব কিছু নেসেসারি সব কিছু সেট আপ করা ছিল। পাশাপাশি খুব নেসেসারি একটা জিনিস যেটা হেয়ার ড্রাই, এটাও ছিল এবং এখানে শাওয়ারের জন্য সুন্দর একটা স্পেস ছিল। আমি বলবো ওয়াশরুমটা ভালোই পারফেক্ট ছিল। আমি যে রুমটা বেছে নিয়েছিলাম, আমার এখানে পড়েছিল সি ভিউ রুম। এটা সকালের মাশাআল্লাহ, পৃথিবী যে কত সুন্দর, কত সুন্দর, এটা আসলে নিজের চোখে এভাবে এক্সপিরিয়েন্স না করলে বোঝাই যাবে না। রুমের স্পেসে অনেক সুন্দর পারফেক্ট পিকচার ক্যাপচার করার মতো স্পেস ছিল এবং রুমে কোয়ালিটি টাইম স্পেন্ড করার মতো অনেক সুন্দর সেট আপ ছিল এবং একটা ছোট ফ্রিজও দেয়া আছে। সো যে যার মতো ইচ্ছা এখানে সবকিছু রেখে দেন এনজয় করতে পারবে। আমার রুমের একদম বাহিরের গ্লাস থেকে অনেক সুন্দর ভিউ ছিল এবং রুম ট্যুর শেষ করে আমি চলে গিয়েছিলাম সুইমিং পুল এনজয় করতে। সো এই সুইমিং পুলের পাশেই এখানে ওদের জিমের সেটআপটা ছিল এবং এটাও অনেক বড় ছিল এবং এখানে পার্সোনাল ট্রেনাররাও আছে, যারা করতে ইউজ টু তারাও এখানে ওনাদের হেল্প নিতে পারবে এবং ওদের সুইমিং জোনটা এত বড় ছিল। তো সুইমিং পুলে বাচ্চাদেরও একটা প্লে গ্রাউন্ড ছিল, যেখানে সুইমিং এর পাশাপাশি বাচ্চারা খেলাটাও এনজয় করতে পারবে। সুইমিং এর পাশে এখানে একটা জাকুজিও ছিল, যেখানে হট ওয়াটারের এক্সপিরিয়েন্সও মানুষ করতে পারবে। সো ওভারঅল এই জোনটা একদম গার্ডেন ভিউ, পাশাপাশি রিল্যাক্সিং এবং যারা কিড নিয়ে যায় তাদের জন্য একদম একটা পারফেক্ট প্লেস ছিল। আমি একদম রুম ট্যুর শেষ করে সকাল সকালই ওদের এটা এক্সপিরিয়েন্স করতে চলে গেছি। আমার টার্গেটই ছিল যে আমি আজকে সকাল সকাল সুইমিং করে ওদের মুনলাইট ভিউটা একদম ক্যাপচার করব। সো ইয়া, আমার প্ল্যান ওয়াইজ আমি কাজ করতে পেরেছি এবং আমার এক্সপিরিয়েন্সটাও ছিল খুবই ভালো। তো আমি অনেকটা খানিক সময় এখানে স্পেন্ড করেছি। আর এখানে অবশ্যই সুইমিং পুলের জন্য সিনথেটিক স্পোর্টস ফ্যাব্রিক টাইপের যেই ক্লোথগুলো থাকে ওরা সেটাই প্রিফার করে এবং সুইমিং টাইম হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। তো যে কেউই চাইলে রাতেও কিন্তু এখানে সুইমিং এনজয় করতে পারবে। আমি এখানে জাকুজিতেও অনেকটা টাইম সময় কাটিয়েছি এবং তবে ভিতরে এত মানুষ নামছে, পরে যেয়ে দেখি যে একটু বালি বালি আছে। সো আমি আর বেশিক্ষণ সময় জাকুজিতে ছিলাম না। ওরা প্রত্যেকটা টাইমই হচ্ছে ওদের পানিগুলো চেঞ্জ করে। তো নিট অ্যান্ড ক্লিন একটা পরিবেশ এখান থেকে পাওয়া যায়। সুইমিং পুলের এখানেও একটা জুস বার আছে, যেখান থেকে চাইলে অনেকে সুইমিং এর পাশাপাশি জুসও এনজয় করতে পারবে।
সকাল হতেই আমি বাফেটের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি এবং সকালে ওদের বাফেটটা স্টার্ট হয় সকাল 7:30 থেকে 10টা পর্যন্ত। বাফেটের আইটেম মোটামুটি ওদের অনেকগুলোই আইটেম ছিল, স্পেশালি মিক্সড আইটেম ছিল, দেশি, ব্রেড, ইচ অ্যান্ড এভরিথিং সব আইটেম এখানে সার্ভ করেছে ওরা। এবং যেহেতু ওদের এখানে অনেক বেশি ক্রাউডি প্লেস, ওরা কোনো রেস্টুরেন্ট প্লেসকে ওরা চুজ করে নাই। স্পেশালি ওদের যেই বলরুম হলগুলো থাকে যে কোনো ইভেন্ট অর্গানাইজের জন্য, ওখানে ওরা সকালের বাফেটটা অর্গানাইজ করে থাকে। বাফেটের সব খাবারই অনেক ফ্রেশ ছিল, তো আমি সবগুলো খাবারই মোটামুটি চুজ করেছি ওদের এখান থেকে ট্রাই করার জন্য। বাট আসলে সকালবেলা খুব একটা বেশি খাওয়া যায় না। ট্যুরে গেলে সকালবেলা উঠাটাই আমার কাছে অনেক বেশি শাস্তি মনে হয়, তারপরেও আসলে বাফেটের লোভে উঠতে হয়। তো এটা আমি কেন, আমার মনে হয় পৃথিবীর সকল মানুষ, সকল জাতি এটা একমত। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট কেই বা মিস করবে। তো এখানে ওদের অনেকগুলো আইটেম ছিল। আমার ওদের এখানে সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে যে ওদের এখানে খুবই আনকমন লেগেছে যে ওদের এখানে পান্তা ভাতের একটা আইটেম ছিল। পান্তা ভাত, নানান রকম ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা আর চিড়া, দই, এই আইটেমগুলো ওদের ইউনিক ছিল। নর্মালি কোনো সকালের বাফেটে কিন্তু এটা দেয় না, সো এটাও ওদের স্পেশালিটি বলবো। সো আমি সকাল সকাল কিন্তু এখানে পান্তাটাও অনেক ট্রাই করেছি। তো আমার এই যে আমি সকালে কিন্তু সেদিন ব্রেকফাস্টে পান্তা দিয়ে স্টার্ট করেছিলাম। ফার্স্টে দেখে আমার কাছে খুব ইউনিক লেগেছে যে বাফেটে হচ্ছে পান্তা। সো আমি ফার্স্টেই পান্তা দিয়ে আমার সকালের নাস্তা স্টার্ট করেছি। মাছে ভাতে বাঙালি, সো অবশ্যই আমাকে ভাত অনেক টানে। আর সেখানে যদি থাকে অনেক পদের ভর্তা, পান্তা ভাত, সো কথাই নেই, একদমই জমে ক্ষীর। রাতের ভিউটা ওদের এখানে অনেক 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 বেশি সুন্দর ছিল। এখানে লাইভ বারবিকিউ সেশন ছিল, যেখানে লাইভ যেটাই খুশি সেটাই অর্ডার দিয়ে আপনি খেতে পারবেন এবং ওদের চারপাশে লাইভ মিউজিকের একটা ব্যবস্থা ছিল। ক্যান্ডেল লাইট ডিনারের জন্য আলাদা করে ওরা সেট আপ রেখেছে। চারপাশে এরকম এরকম সং ছিল। সো রিসোর্টের বাইরে আসলে কারো কোথাও যেতে হবে না, রিসোর্টের মধ্যেই ফুল টাইমটা এনজয় করা যাবে। চারপাশের ভিউটাও অনেক সুন্দর ছিল। যারা যারা ক্যান্ডেল লাইট ডিনার আলাদাভাবে চেয়েছে তারাও এই সেট আপটা রেখেছে এবং বাচ্চাদের জন্য চারপাশে খেলার অনেক সুন্দর সুন্দর প্লেস ছিল। তো রাতের বেলার এই ভিউটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে এবং এটা যে কতটা মাইন্ড ফ্রেশিং একটা মোমেন্ট, এটা আসলে কেউ অন the spot লাইভে না থাকলে করতে পারবে না। সো রাতে আমি ওখান থেকে বারবিকিউ ট্রাই করেছিলাম, যেটা আমরা নিয়েছিলাম রূপচাঁদা মাছ বারবিকিউ। মাছের শহরে যাব আর মাছ খাবো না তা তো হয় না। সো আমি অনেক অনেক মাছ খেয়েছি আমার পুরো ট্যুর জুড়ে। আর আমার এমনিও সি ফুড অনেক বেশি পছন্দ, সো এই চান্স তো মিস করা যায় না। আমি এই জন্য এখান থেকে রূপচাঁদা মাছের বারবিকিউটা নিয়েছিলাম।
ওরা অনেক সুন্দর করে গ্রেভি করেছে, পাশাপাশি আমি উপর দিয়ে একটু লেবু সুন্দর করে ছিটিয়ে দিয়েছি এবং এর সাথে আমি নিয়েছিলাম যেটাকে পরোটা বলে, তেলে ভাজা পরোটা। প্রত্যেকটা বাইট দিতে একদম মানে মনের তৃপ্তিটা ভরে উঠছে, একদম পারফেক্ট কম্বিনেশন ছিল। রূপচাঁদা মাছের পাশাপাশি আমরা অর্ডার করেছিলাম অক্টোপাস। সো অক্টোপাসটাও ওরা গ্রেভি করে দিয়েছিল আমাদেরকে, আর এটার টেস্ট, আহ, এখন পর্যন্ত আমি যখন ভয়েস দিচ্ছি আমার মুখে একদম জল এসে পড়ছে। অক্টোপাসটাও এত সুন্দর কুক হয়েছে, এত গ্রেভি ছিল প্রত্যেকটাই। যে সাইজটা দেখাই, আমার এই অক্টোপাসের 1.5 কেজি মতো এরকম একটা ওয়েট হবে এটার আনুমানিক। তো overall it was perfect dinner for me, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমি এটাকে মানে সুন্দর করে পরে নিজের মতো কেটে কেটে খাইছি এবং অবশ্যই আমি আস্ত দিতে বলছিলাম, এটা আস্ত না দিলে চেটে পুটে খেতে মজা হবে না। লাস্টেও আমি একদম এটা চেটে পুটে খাইছি, এত মজা লাগছে। Hope you guys like this. See you in the next vlog. Allah Hafiz.